অ্যারাবিয়ান স্টোরে মিশরীয় চকলেটের সমাহার। এই যে দেখতে পাচ্ছেন, এখানে সব বাদাম মিক্সড খেজুরের চকলেট। আলহামদুলিল্লাহ, এগুলো কিন্তু আপনাদের ঘরে নিয়মিত চলে যাচ্ছে। আপনার সোনামণির জন্য প্রিমিয়াম এই কম্বো প্যাকটি আপনি কিন্তু স্টক শেষ হওয়ার আগে আপনাকে অর্ডার করতে হবে। প্রতিদিন আলহামদুলিল্লাহ আমাদের এই চকলেটগুলো আপনাদের প্রিয় পরিবারের হাতে পৌঁছে যাচ্ছে এবং কেউ যদি তার প্রিয় মানুষকে গিফট করতে চান, এই চকলেটের বিকল্প এত চমৎকার আইটেম কিন্তু খুব কমই আছে আলহামদুলিল্লাহ। এই চকলেটগুলো দিয়ে একটি চমৎকার কম্বো প্যাক তৈরি করেছি, 5 আইটেম। এটা দেখতে পাচ্ছেন ব্যানানা, এটা দেখতে পাচ্ছেন স্ট্রবেরি, এটা দেখতে পাচ্ছেন ডার্ক চকলেট, বাদাম মিক্সড, এটা হচ্ছে বেরি, তারপর হচ্ছে এই ম্যাঙ্গো। এই 5 আইটেমের 5টি ফ্রুটস মিক্সড, বাদাম মিক্সড খেজুরের চকলেট আমরা মিশর থেকে ইম্পোর্ট করে নিয়ে এসেছি শুধুমাত্র আপনার সোনামণিদের জন্য অথবা আপনার প্রিয় মানুষটিকে গিফট করে চমকে দেওয়ার জন্য। সো এখনই অর্ডার বাটন ক্লিক করে অর্ডার করুন স্টক শেষ হওয়ার আগে।